বিসমিল্লাহির রহমানির রহিম। এসএস কালেকশনের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখেন ড্রেসগুলো কি আজকে নিয়ে আসছে হচ্ছে কটনের মধ্যে গঙ্গা গঙ্গার সব নতুন ভার্সনের ড্রেসগুলো আসছে, খুব সুন্দর। প্রাইসও থাকবে কিন্তু খুব, গলায় ডিজাইন করা আছে, একদম সুতার কাজ করা, কিন্তু এখান থেকে গলাটা ইচ্ছে মতো করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গঙ্গার সঙ্গে কিন্তু ইয়ে দেওয়া আছে, আপনার লোগো দেওয়া আছে। এটা এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলে কিন্তু কি সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন কাজের কোয়ালিটি, ফিনিশিংটা দেখেন একটু, কি সুন্দর ফিনিশিং, সব মিলে এত সুন্দর। এটা হচ্ছে নিচের বর্ডার, নিচেও কিন্তু কাজ করা আছে। এটা এটা হচ্ছে ব্যাক, সিম্পলের মধ্যে কাজ, খুব সুন্দর।
কি সুন্দর দেখেন,
পুরো বডিতে সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেল বডিতে দেখেন কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে।
পুরো
এটা হচ্ছে নিচের প্যানেল, খুব সুন্দর সিম্পল। যারা সিম্পল একটু কাজ পছন্দ করেন, খুব কোয়ালিটি সম্পূর্ণ কাপড় পছন্দ করেন, দেখেন কোনো ইনা ছাড়াই রিজনেবল প্রাইস, একদম হাতের নাগালের প্রাইসগুলো। দেখেন ড্রেসের কালারটা দেখেন কি সুন্দর। তো ভিন্ন ভিন্ন ডিজাইন, এখানে তিনটে ডিজাইন হবে গঙ্গার। দেখেন ড্রেসগুলোর লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স গঙ্গার ড্রেস এগুলো। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি সুন্দর। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, এখান থেকে গলায় ডিজাইন করা আছে, একদম সুতার কাজ করা, কিন্তু এখান থেকে গলাটা ইচ্ছে মতো করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গঙ্গার সঙ্গে কিন্তু ইয়ে দেওয়া আছে, আপনার লোগো দেওয়া আছে। এটা এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলে কিন্তু কি সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন কাজের কোয়ালিটি, ফিনিশিংটা দেখেন একটু, কি সুন্দর, কি সুন্দর ফিনিশিং দেওয়া আছে। খুব সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে গঙ্গার ড্রেস। এটা সামনে পিছনে এরকম প্রিন্ট থাকবে, পিছনে শুধু প্রিন্ট থাকবে এটা। আর এই হচ্ছে গলার ডিজাইনটা খুব সুন্দর। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স, বডি পাবেন এইটটি প্লাস, মানে একটু ফ্রি সাইজ বলতে যেটা বোঝায়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন কত smooth, hundred percent cotton fabrics. আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু বেশ বড় সাইজের ওড়না। এগুলো হচ্ছে গঙ্গার কটন। যারা গঙ্গা ব্যবহার করেছেন তারা কিন্তু কাপড়ের লুক দেখলে বুঝতে পারবেন। দেখেন কত বড় সাইজের ওড়না, বেশ সফট কোয়ালিটির কাপড়, একদম পাঁচ হাতের ওড়না। দেখেন কত বড় সাইজের ওড়না। এগুলো হচ্ছে গঙ্গার hundred percent cotton fabrics. Price থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। দেখেন হাজার পঞ্চাশের মধ্যে খুবই কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন গঙ্গার। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হবে আরেকটা ডিজাইন। দেখেন এত সুন্দর ড্রেস এটা, এগুলো আপনাদের পছন্দ হবে, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। এগুলো খুব কোয়ালিটি সম্পন্ন ড্রেস, এগুলো আপনাদের পছন্দ হবে। এমনকি যখন আপনারা তৈরি করবেন লুকটা খুব সুন্দর আসবে। দেখেন এত সুন্দর ড্রেস, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, কেন নেবেন না আপনারা? দেখেন কোয়ালিটিটা দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, মানে সব মিলে এত সুন্দর। এটা হচ্ছে নিচের বর্ডার, নিচেও কিন্তু কাজ করা আছে। এটা এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে শুধু এরকম প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে নিচের পোর্শনটা হচ্ছে হাতা। খুব কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস। এগুলো হচ্ছে Ganga hundred percent cotton fabrics. এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়গুলো কিন্তু খুব সুন্দর কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স। আর এটা হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। দেখেন ওড়নাটা কত বড় সাইজের ওড়না দেখেন। এগুলো প্রাইস থাকছে কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশে কিন্তু গঙ্গার হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। এটার মধ্যে দুইটা কালার দেখেন, দুইটা কালার কিন্তু খুব সুন্দর, একটা পেঁয়াজ কালার, একটা হচ্ছে ব্লু কালার।
দেখেন যারা একটু কাজ চাচ্ছেন, এমনিতে কিন্তু নর্মাল প্রিন্টের ড্রেসগুলো কিন্তু এক হাজার বারোশো করে সেল হচ্ছে, কোনো কাজ নেই। এটা কিন্তু কাজ আছে, দেখেন কি সুন্দর, দেখেন সিম্পলের মধ্যে কাজ, খুব সুন্দর, পুরো বডিতে সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলের সুন্দর একটু কাজ থাকবে। খুব কোয়ালিটি সম্পন্ন ড্রেস এটা, গঙ্গার হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স। প্রাইসও কিন্তু থাকছে খুব রিজনেবল প্রাইস, মাত্র হাজার পঞ্চাশ টাকা। দেখেন হাজার পঞ্চাশে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। বেশ বড় সাইজের ওড়নাগুলো পাচ্ছেন। তো এটার মধ্যে দুইটা কালার, আপনাদের যাদের ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। এগুলো কিন্তু মাঝে মাঝে স্টক আউট হয়ে যায়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার থাকবে। তো গঙ্গার এই ড্রেসগুলো কিন্তু আজকেই আসছে, আমাদের শোরুমে কিন্তু আজকেই আসছে এবং আজকে কিন্তু একদম লেটেস্ট ভিডিওটা পেয়ে যাচ্ছেন। দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে গলার ডিজাইন, পুরো বডিতে দেখেন কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেল, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন, ফর্টি সিক্স দিতে পারবেন হচ্ছে কামিজের লং, আর বডি দিতে পারবেন এইটটি প্লাস। এটা হচ্ছে এটার সঙ্গে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। খুব সুন্দর কাপড়গুলো, খুব কোয়ালিটিফুল কাপড় এগুলো, গঙ্গার হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স। দেখেন ডিজাইনটা কত সুন্দর এটা। এগুলো প্রাইস থাকছে কিন্তু মাত্র হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু গঙ্গার এই ড্রেসগুলো আমার থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস আপনারা চেক করে নিতে পারেন, খুলে একদম দেখে তারপরে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন, অ্যাভেলেবেল আছে কিন্তু এখন ড্রেসগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর সিম্পল, যারা সিম্পল একটু কাজ পছন্দ করেন, খুব কোয়ালিটি সম্পূর্ণ কাপড় পছন্দ করেন, দেখেন উনি না ছাড়াই পড়তে পারবেন। মানে সিম্পলের মধ্যে এত সুন্দর ড্রেসগুলো দেখেন, নিচে বর্ডারটা কি সুন্দরভাবে দেওয়া আছে। এটা এটা হচ্ছে গঙ্গার খুব সুন্দর কাপড় এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না, খুব সুন্দর। ওভারঅল কামিজের ডিজাইনগুলো বলেন, কালার বলেন, খুব সুন্দর। আর প্রাইসও কিন্তু থাকছে খুব রিজনেবল প্রাইস। প্রতি পিস ড্রেসের দাম থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।